হ্যালো বন্ধুরা, Kolkata High Court Lower Division Assistant Job Notification দু হাজার চব্বিশ আজকের প্রতিবেদনটি আপনাদের জন্য। কলকাতা হাইকোর্টের তরফ থেকে নতুন করে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ করা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। আবেদন করতে পারেন পশ্চিমবঙ্গের সকল যোগ্য ও ইচ্ছুক প্রার্থীরা। নিয়োগ করা হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে। The high court at Kolkata থেকে প্রকাশিত নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে, মোট দুশো একানব্বইটি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। আগ্রহ ও যোগ্য প্রার্থীরা কীভাবে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা করে মাসিক বেতন রয়েছে, আবেদন কতদিন পর্যন্ত চলবে, আবেদন করার জন্য যোগ্যতা কী চাওয়া হয়েছে, বিস্তারিত তথ্য দেখে নিন আজকের ভিডিওতে। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্যে আবেদনকারীর বয়স থাকতে হবে সর্বনিম্ন আঠারো বছর বয়স থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়সের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীরা বয়সের ছাড় পাবেন এবং বয়স হিসাব করা হবে এক এক দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত চাকরি প্রার্থীদের জন্যে মাসিক বেতন কী রয়েছে, প্রকাশিত নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে, কর্মরত প্রার্থীদের মাসিক বেতন থাকবে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা থেকে সর্বোচ্চ আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্যে আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাশ। এর পাশাপাশি রাজ্যের স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে। এর পরীক্ষার সেন্টার রয়েছে কলকাতায় হাওড়া সদর, বর্ধমান সদর, শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন এবং কলকাতায়। আগ্রহ ও যোগ্য প্রার্থীদের প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। এর জন্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া নির্দিষ্ট লিঙ্ক গিয়ে লিঙ্কে গিয়ে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে আবেদন ফি সহ। আবেদন চলবে ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে থেকে ভালোভাবে নোটিশটি দেখে নিন। আমি লিঙ্ক অফিসিয়াল নোটিশের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।